সময় কত দ্রুত চলে যায়, তাই না? যে জায়গাটাতে একটানা সাত বছর পার করেছি, আর আজকে এই জায়গাতে অল্প কিছুক্ষণের জন্য মেহমান হয়ে এসেছি। আমরা সবসময় আমাদের অদূর ভবিষ্যতের কথা চিন্তা করতে করতে বর্তমান যে সময়টা রয়েছে এটাকেই ভুলে যেতে বসে যাই। না আমরা ঠিক মতো কাজে লাগাই আর না মূল্যায়ন করি। আসসালামু আলাইকুম everyone, welcome to Bangladeshi blogger Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রায় আড়াই বছর পরে আবার চিরচেনা সেই জায়গায় যাচ্ছি। মনটা তো খুবই ভালো লাগছে যে বেশ অনেক বছর পরে আবার পুরনো অতীতে ফিরে যেতে পারছি। কিন্তু সময় কত দ্রুত চলে যায়, তাই না? একটা সময় ছিল এখানে এত পরিমাণ আসা যাওয়া করা হতো, প্রতিটা রাস্তা কোনায় কানায় মনে হয় যেন আমার স্মৃতি জড়িয়ে রয়েছে। আর আজকে এই তো এই অল্প কিছুক্ষণের জন্য এই জায়গাতে আবার ফিরে এসেছি। আজকে আমরা কোথায় এসেছি সেটা তো আপনারা দেখতেই পাবেন। আজ আমরা এসেছি মহেড়া জমিদার বাড়ি। মহেড়া জমিদার বাড়ির মতো সুন্দর এবং যত্নে সংরক্ষিত জমিদার বাড়ি বাংলাদেশে খুঁজে পাওয়া খুবই কঠিন। এত সুন্দর আর এত মনোরম পরিবেশ যে একবার গেলে মন চায় যেন বারবার যাই। এই জায়গাটা যে দেখছেন, এখানে কিন্তু বেশ অনেকটা বছর আমার কেটে গিয়েছে। মুনতাহার বাবা যেহেতু পুলিশ, আর উনি আর সুবাদেই কিন্তু এখানে আমরা কোয়ার্টারে একটানা পাঁচ বছর ছিলাম। কত স্মৃতি, কত অনুভূতি, কত কিছু মনে আজ ভেসে উঠছে। পুরোনো দিনের কথা খুব করে মনে পড়ছে। এখন যেহেতু আমার ভাই এখানে চাকরি করে, সেই সুবাদেই কিন্তু এখানে আমরা এসেছি। আর যেহেতু আমি এসেছি, ভেবেছি আপনাদের সাথেও শেয়ার করি। মহেড়া জমিদার বাড়ি হচ্ছে বাংলাদেশের টাঙ্গাইল জেলার মির্জাপুরে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। এটা নিশ্চিত নয়, কিন্তু লোকেরা বিশ্বাস করত যে তারা তাদের জমিদারি শুরু করেছিল আঠারোশো নব্বই সালের দিকে। প্রথম জমিদার ছিল কালীচরণ সাহা। আর এই জমিদার বাড়িটি স্পেনের কর্ডোবার আদলে জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল। স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনী মহেড়া জমিদার বাড়িতে দখল করে এবং জমিদার বাড়ির কলবধূ সহ অনেকেই হত্যা করা হয়। তারপর এখানে মুক্তিবাহিনী ক্যাম্প স্থাপন হয়। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে উদ্যোগ গ্রহণ করা হয় এবং তারপরে উনিশশো নব্বই সালে ট্রেনিং সেন্টারে উন্নতি করা হয়। টাঙ্গাইল সদর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে আট একর জায়গা জুড়ে এই মহেড়া জমিদার বাড়িটি রয়েছে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে নাটিয়াপাড়া বাজার থেকে আনুমানিক চার কিলোমিটার পূর্বে মহেড়া জমিদার বাড়ি অবস্থিত। এই জমিদার বাড়ির সামনে প্রবেশ পথে আর রয়েছে বিশাখা সাগর, যেটা আপনারা ইতিপূর্বে দেখে নিয়েছেন। এখানে রয়েছে চারটি প্রধান ভবনের সাথে সাহেবের ঘর, কাচারি ঘর, গোমস্তাদের ঘর, রানী পুকুর, এছাড়াও পাশরা পুকুর নামে বিভিন্ন জায়গা।
মহেড়া জমিদার বাড়ি প্রবেশের পরে মূল ফটক দিয়ে দেখা যায় চৌধুরী লজ, তারপরে একে একে মহারাজ লজ, আনন্দ লজ, কালীচরণ লজ। প্রতিটি ভবনেরই কারুকার্য, শিল্পকলা এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা যেহেতু এখন police training centre হিসাবে ব্যবহৃত হয়, আর যারা ট্রেনিং করতে আসে ট্রেনিংয়ের পাশাপাশি এই ভবনগুলো কিন্তু তারা সংরক্ষণ করে, মানে এগুলোর যত দেখাশোনা, ক্লিনিং, প্রসেসিং যত কাজগুলো রয়েছে এগুলোও কিন্তু পুলিশরাই সাহায্য করে থাকে। এই ভবনগুলোর সামনে সুবিশাল মাঠ রয়েছে, আর মাঠগুলোতে খুব সুন্দর সুন্দর করে গাছ লাগানো, খুব সুন্দর ফুলের বাগান আছে। পাশাপাশি বাচ্চাদের খেলার জন্য কিন্তু বিভিন্ন প্লেগ্রাউন্ড রয়েছে। আমরা যেহেতু আমাদের পরিবারের সবাই মিলে গিয়েছিলাম, দেখা গিয়েছে আমরা একসাথে গল্প আড্ডা এসব করতে করতেও কিন্তু অনেকটা সময় পার হয়ে গিয়েছে। হয়তো আমি একদম খুঁটিনাটি ভিডিও করতে পারিনি, তারপরও যতটুকু পেরেছি চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। মহেড়া জমিদার বাড়িতে প্রবেশ করার জন্য জনপ্রতি আশি টাকা লাগে। এছাড়া যারা গাড়ি নিয়ে যায় তাদের কিন্তু পার্কিং ফিটাও দিতে হয়। শিশু পার্কও রয়েছে যেহেতু, সেখানেও ঢোকার জন্য কিন্তু এক্সট্রা টাকা পে করতে হয়। এছাড়াও সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে। এখানে খুব সুন্দর একটা মিউজিয়ামও রয়েছে, কিন্তু সেখানে আমরা যেতে পারিনি। আর আমার ভাই যেহেতু এখানে চাকরি করে, তাই কিন্তু আমাদের বিনামূল্যে আমরা ঢুকতে পেরেছি আলহামদুলিল্লাহ। ভবনের পেছনে এরকম একটা জায়গা রয়েছে, এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে, হরিণ আছে, বানর আছে। এছাড়াও আগে কিন্তু আরো নানান ধরনের ময়ূর ছিল, বিভিন্ন জাতের পাখি ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এগুলো এখন হারিয়ে গিয়েছে। আর মুনতাহার বাবার অফিসটাও কিন্তু এই জমিদার বাড়ির ভেতরেই ছিল, তাই দেখা যেত আমাদের কিন্তু প্রায় আসা হতো। ভবনের পেছনে এরকম একটা শিশু পার্কের মতো জায়গা রয়েছে, এটাতে ঢোকার জন্য কিন্তু আলাদাভাবে পে করতে হয়। বিভিন্ন ধরনের রাইডস রয়েছে, আর এই জন্যই মনে হয় যে বাচ্চারা একবার ঢুকলে বের হতে একদমই চায় না। আমরা যেদিন গিয়েছিলাম এতটাই রোদ হচ্ছিল, একদম শরীর থেকে ঘাম ঝরে ঝরে পড়ছিল, কিন্তু তবুও এই যে দেখেন বাচ্চারা কিন্তু আনন্দের খামতি রাখছে না, তারা যে যতটুকু পারছে আনন্দ করছে, লাফাচ্ছে। জমিদার বাড়িতে যাওয়ার পরে বড়দেরও যেমন ভালো লাগুক বা না লাগুক, বাচ্চারা কিন্তু অনেক বেশি খুশি হয়, এখানে ইচ্ছে মতো আনন্দ করতে পারে। এই দেখেন আমার ভাই, মাশাআল্লাহ, আমি যখন ভিডিও করছিলাম ও আমার হাতে ক্যামেরাটা দেখে এরকম একটু ঢং করছিল।
আমার ভাই কিন্তু বাচ্চাদেরকে খুব সুন্দর করে টেক কেয়ার করেছিল। ওরা সবাই দোলনাতে উঠবে আর পেছন থেকে কে ধাক্কা দিবে এই দায়িত্ব কিন্তু আমার ভাই নিয়ে নিয়েছিল। এই জায়গাটা যেহেতু আমার খুব পছন্দের একটা জায়গা, যখনই আগে এখানে গিয়েছি তখনই কিন্তু এই জায়গাটায় বসেছি, আর আজকেও কিন্তু এখানে একটু বসেছিলাম। বাচ্চাদের এই প্লে গ্রাউন্ডের পাশে কিন্তু খুব সুন্দর একটা চরকি এবং বড় একটা নাগরদোলা রয়েছে। একবার আমরা নাগরদোলায় উঠেছিলাম, কিন্তু যখন সবচেয়ে উপরটাতে উঠেছি কোনো কারণে এটা লক হয়ে গিয়েছিল। বেশ অনেকক্ষণ কিন্তু আমাদের উপরে থাকতে হয়েছে। এরপর থেকে আমি আর কখনোই কোনো নাগরদোলাতে উঠি না। নাগরদোলার এই ভিডিওটুকু আমার ভাগ্না আমাকে করে দিয়েছে। আমি যদিও ওকে বলেছিলাম যে তুমি যদি উঠো তাহলে আমার জন্য একটু ভিডিও করে নিয়ে এসো। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকেই নতুন চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এ তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে পাশরা পুকুর। এই জায়গাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। একটা সময় ছিল পুকুরের এই জায়গাটাতে অনেক বেশি বসেছিলাম, এখন কেন যেন আর এখানে বসে থাকতে একদম ইচ্ছে করছিল না। আর পানিতে অনেক সুন্দর সুন্দর কালারফুল মাছ ছিল। তারপর আমার ভাই কিছু মাছের খাবার নিয়ে এসে দিয়েছিল। যখন খাবারগুলো দিচ্ছিলাম মাছগুলো এত মজা করে খাচ্ছিল, দেখে তো বাচ্চারা খুব খুশি হয়েছে। আর এই অংশটা হচ্ছে পাশা পুকুরের পেছনের একটা জায়গা। এখানেও কিন্তু বসার খুব সুন্দর জায়গা রয়েছে। পাশাপাশি খুব নিরিবিলি, যেহেতু অনেক গাছপালা রয়েছে তাই কিন্তু গরমের সময়ও এখানে আসলে এতটা গরম মনে হয় না। আমার এই তো ছোট্ট ডঙ্গিটা এখন একটা প্রজাপতি পেয়েছে, আর ও বলছিল এগুলো নাকি ওর ডানা। মহেড়া জমিদার বাড়িতে একটা সময় ছিল অনেক ধরনের ফুল গাছ লাগানো হতো, কিন্তু এবার গিয়ে দেখলাম যে ফুল গাছের পরিমাণটা অনেক কম। হয়তো কিছু সিজনাল ফুল ছাড়া এখানে আর তেমন একটা ফুল দেখা গেল না। এখানে একটা আর্টিফিশিয়াল ঝর্ণা ছিল, কিন্তু এটাতেও এখন পানি শুকিয়ে গিয়েছে। জানি না এটা বন্ধ থাকার কারণ কি। ঝর্ণার সামনে দিয়ে এরকম ছোট্ট একটা রাস্তা দিয়ে যাওয়ার সময় এরকম গাছের কিছু ফুল পাতা রয়েছে, এগুলো দেখলে কিন্তু মনটাই ভালো হয়ে যায়। পাশাপাশি ছিল বড় ধরনের একটা একুরিয়াম। এই একুরিয়ামটাতেও কিন্তু এক সময় বড় বড় মাছ ছিল, কিন্তু এটা দেখেও আজকে আমি অবাক হয়ে গিয়েছি যে এটাতেও আজকে কোনো প্রকারের মাছ নেই।
আর যেহেতু আমি মহেড়া জমিদার বাড়িতে বেশ অনেকবারই এসেছি, তাই কিন্তু এত ফটোশুট করা একদিন হচ্ছিল না, শুধু একটু একটু ভিডিও করেছি আর স্মৃতি হিসাবে আমিও রেখে দিয়েছি আর আপনাদের সাথেও শেয়ার করেছি। আমার কাছে তো মনে হয় এখন আর কেউ বাকি নেই যে মহেড়া জমিদার বাড়ি ঘুরে আসেননি। তারপরও আমার প্রিয় ভাইয়া আপুরা যদি কেউ মহেড়া জমিদার বাড়ি এখনও না দেখে থাকেন, আপনারা সময় করে ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারবেন। আমার কাছে মনে হয় আপনাদের অনেক ভালো লাগবে। যেহেতু ভিডিওটা এমনিতেই বড় হয়ে গিয়েছে, তারপরে আর কিছু আমি আপনাদের সাথে আর শেয়ার করিনি। এতক্ষণ ধৈর্য নিয়ে যারা আমার ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।